আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি হ্যান্ড প্রিন্টের ভিডিও নিয়ে। তো এখানে আজকে আমি আপনাদেরকে গোল জামাতে বা গাউন জামাতে হ্যান্ড প্রিন্ট করে দেখাবো। আমি আপনাদের সাথে এই জামাটির টপ পার্টে হ্যান্ড প্রিন্ট করেছি, এই অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভাবলাম নিচের অংশটুকু শেয়ার করি, যারা জামাটি তৈরি করতে চায়, যারা নতুন আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো প্রথমে এখানে আমি টপ পার্টের সাথে মানে মিলে এখানে ডিজাইনটা করছি। পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই সেম ডিজাইনটাই কিন্তু আমি এখানে আর্ট করে নিচ্ছি। তো যারা ফুলের শেপ দিতে পারে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আমি কয়েকটা ফুল দিয়ে নিচ্ছি, আর এই ফুলের শেপগুলো কিন্তু এতটা সুন্দর হয়নি। তো এই ফুলের শেপগুলো কিভাবে সুন্দর করা যায় এই জিনিসটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আগে বলে রাখি, জামাটি কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখানে সাত থেকে আট বছর বাচ্চার জন্য এই জামাটি আমি তৈরি করেছি। প্রথমে আমি জামাটি কাটিং করেছি, তারপরে হাতাতে হ্যান্ড পেইন্ট করেছি, তারপরে পুরো জামা আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে আমি টপ পার্টেও হ্যান্ড পেইন্ট করে নিয়েছি। তো এখন আমি নিচের ঘেরের অংশতে এই কাজটা করেছি। নিচের ঘেরের অংশ আমি মানে তিন চারটা এরকম ফুলের থোকা দিয়ে পুরোটাই ভরাট করে নেব। এটা হচ্ছে আমার প্রায় কাজটা শেষের দিকে, এই থোকাটা করে নিলেই কিন্তু আমার কাজটা শেষ। তারপরে উপরে আমি কিছু ছিটাফোঁটা দিয়ে দেবো এবং ব্যাক পার্টেও আমি কিছু ছিটাফোঁটা ফুল দিয়ে দিব। তো আমার পুরোটা কাজ করার পরে কেমন জানি লাগছে, মনে হচ্ছে যে পিছন ব্যাক পার্টটা একদম খালি খালি লাগছে। তারপরে আমি পিছনে কিছু ফুল দিয়ে দিয়েছি। তো এই ডিজাইনটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এই আপনাদের প্রশ্নের উত্তর আমি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব, বা তাও যদি না হয় আমি আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রথমে আমি হলুদ কালার দিয়ে নিচ্ছি, তারপরে একটা নেভি ব্লু কালারের কয়েকটা ফুল দিয়ে নিচ্ছি। মূলত আমার কাছে মনে হয়েছে যে যে জায়গাতে ফুল দেওয়ার দরকার আমি ওই জায়গাতে ফুলগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে যে আমি ফুলটা দিয়েছি এই ফুলের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আমি এই পাশের মানে ফুলগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারা যে কাজটা করবেন চেষ্টা করবেন যে একটার সাথে যাতে আরেকটা ফুলের মিল থাকে, মানে আপনার যে ডিজাইনটা আমি মানে এক পাশে করবেন আর যদি অন্য পাশে আরেকটা ডিজাইন করেন কোনো মিল যদি না থাকে তাহলে কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না। তো প্রথমে এখানে আমি একটা রং দিয়েছি, এই রংটা হচ্ছে গিয়ে মানে জামাটা যে কালার সেম কালার হয়ে গেছে। তারপর এখানে আমি উপরে হলুদ কালার দিয়ে একটু শেড নিয়ে আসছি। তারপরে কিন্তু শুকিয়ে যাওয়ার পরে কিন্তু রংটা মোটামুটি অনেক ভালোই বাসছে, কিন্তু মানে এখন ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো অনেক সময় দেখা গেছে যে কি ক্যামেরাতে একরকম দেখা যায় এবং খালি চোখে মানে ক্যামেরা ছাড়া কিন্তু আরেক রকম দেখা যায়। তো ক্যামেরা ছাড়া এমনিতেই কিন্তু দেখতে এই জামাটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক ভালো পছন্দ করেছে। তো তারপরে এখানে আমি মানে একদম ডার্ক সবুজ কালার দিয়ে এখানে ডালগুলো দিয়ে নিচ্ছি, মানে যে গাছের একটা ডাল আছে ওই ডালগুলো এখানে দিয়ে নিচ্ছি।
তো ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। শাড়ি হ্যান্ড প্রিন্ট অথবা ব্লাউজ, ফতুয়া এগুলো মানে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অথবা যারা মানে কাটিং এবং সেলাই কাজ শিখতে যান তাদের জন্য কিন্তু একদম সহজ নিয়মে, মানে নতুনদের জন্য এক কথায় সহজ নিয়মে ভিডিওগুলো দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। একদম সহজ নিয়মে, এখানে কোনো লুকোচুরি নেই। সেম মানে আমি যেভাবে কাজগুলো করি সেমভাবে আপনাদের সাথেও আমি শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারাও মানে ভিডিওগুলো দেখে কিছু একটা শিখতে পারেন। মূলত হচ্ছে আমার এইটাই। তো তারপরে এখানে আমি কিছু পাতা দিয়ে নিচ্ছি, যে যে জায়গাতে ফাঁকা আছে কিছু পাতা দিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো করে যে কোনো ডিজাইন করতে পারেন। আর এখানে একটা কথা, যারা কিছু একটা করতে চান তারা কিন্তু ইচ্ছা থাকলেই কিন্তু কিছু একটা করা যায়। এগুলো মানে করার জন্য এমন কোনো কথা না যে আপনাকে কোর্স করতে হবে। আপনি যদি নিজের জন্য মানে কাজগুলো করতে চান তাহলে কিন্তু আস্তে আস্তে করে এরকমভাবে কাজগুলো করতে পারেন। ইউটিউব দেখে বা কোনো একটা ভিডিও দেখে কিন্তু কাজগুলো করে নিতে পারেন। আর যদি মানে যদি চান যে বড় বড় ব্যবসা করবেন, মানে অনেক বড় একটা ব্যবসা নিয়ে বসবেন, তাহলে কিন্তু একটা কোর্স করে নিলেই কিন্তু বেশি ভালো হয়। আর মানুষের কিন্তু শেখার কোনো শেষ নাই, যে কোনো কাজই হোক কেউ কিন্তু সম্পূর্ণ সব কিছু জানে না। তো মানুষের এক কথায় শেখার কোনো শেষ নাই। তো আপনারা চাইলে কিন্তু যদি বেশি বেশি করে শিখতে চান তাহলে একটা কোর্স করে নিতে পারেন। আর আমি যেহেতু হ্যান্ড প্রিন্টের কাজ বেশি একটা করি না, তাই কোনো কোর্স করিনি। আমি মূলত হচ্ছে সেলাই কাজগুলোই বেশি করি। আর আমার চ্যানেলে দেখবেন যে কাটিং এবং সেলাই ভিডিও কিন্তু বেশি। আর এখানে আমি মানে ফুলগুলো দেওয়া শেষ হয়ে গেলে তারপরে একদম ব্ল্যাক কালার দিয়ে আমি ফুলের শেপগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এখানে কিন্তু আমি ব্ল্যাক কালারটা মানে একটু নেভি ব্লু, মানে বেশি করে নেভি ব্লু আর একটু রেড কালার এবং ইয়েলো কালার দিয়ে আমি মানে এই ব্ল্যাক কালার রঙটা এনেছি। আমার কাছে মূলত ব্ল্যাক কালার রঙটা ছিল না। আর এটা হচ্ছে এরকম একটা কাপড়, মানে অন্য কোনো রং মানে অন্য কোনো কালার ভালোভাবে ফুটছিল না, তো তার জন্য এখানে দুই তিনটা কালার দিয়ে আমি এই কাজটা মানে শেষ করেছি। তো এই মানে জামাটা কিন্তু সত্যি খুব পছন্দ হয়েছে সবারই। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফুলের যে চারপাশে আছে এই চারপাশে আমি ব্ল্যাক কালার দিয়ে ভরাট করে নিয়েছি। তারপরে মাঝখানে যে ফুলের একটা শেপ থাকে এই শেপটাও আমি দিয়ে নিচ্ছি। তো এই তো আমার কাজটা প্রায় শেষের দিকে। তারপরে মাঝখানে আমি কিছু ছিটাফোটা ফুল দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার জামাটা কমপ্লিট হয়ে যাবে। এবং আমি পাতাতেও হলুদ কালার দিয়ে মানে ডালগুলো দিয়ে নিচ্ছি, পাতার যে একটা রগ বা ডাল যে যেটাই বলেন আমি এটাও দিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার কারণে কিন্তু জামা বা পাতার সৌন্দর্যটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের কাজটা শেষ হয়ে গেছে এবং উপরে আমি মানে ছিটাফোটা ফুল বলতে যে ফুলের যে একটা কলি, এই কলিটা আমি দিয়ে নেব। প্রথমে তিন চার টাকা দিব, তারপরে উপরে দুই তিনটা, এরকমভাবে মানে যত উপরে উঠবো তত ফুলগুলো একটু একটু কমে আসবে, যেহেতু উপরে চিকন আছে নিচে বেশি চওড়া। তো এখানে মাঝখানে আমি ইয়েলো কালার দিচ্ছি এবং সাইড দিয়ে নেভি ব্লু, মানে নেভি ব্লু এবং হলুদ কালার দিয়ে আমি এই জামার যে ছিটাফোটা ফুল আছে এই ফুলগুলো আমি দিয়ে শেষ করব।
তো এখানে আজকে ভিডিওটা শেষ করব। আর আপনারা যদি এরকম হ্যান্ড প্রিন্টের জামা বা শাড়ি অর্ডার করতে চান তাহলে ফেসবুকে ইনবক্স করতে পারেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই তো আমি কিছু ঢালও দিয়ে দিচ্ছি। এই তো আমার জামাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কীরকম হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।